হ্যালো বন্ধুগণ, আমি সাধনা। আমার সকল বন্ধুদের শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। সবার পুজো ভীষণ ভীষণ ভালো কাটুক এই শুভকামনা রইল। তো আজকে আমি তোমাদের সাথে মাত্র 2 কাপ চাল দিয়ে সকাল বা রাতের জন্য দারুণ মজার হালকা ফুলকা একদম দুধের মতো সাদা ধবধবে জালিদার নাস্তা বা স্ন্যাক্স রেসিপি শেয়ার করব। এই নাস্তাগুলো খেতে এতটাই টেস্টি হয়, একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, দুধের মতো সাদা ধবধবে হালকা ফুলকা জালিদার এই নাস্তা রেসিপিটি বানানোর জন্যে প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে চায়ের এই কাপটা মেপে আমি 2 কাপ পরিমাণে আতপ চালকে আগের দিন সারা রাত জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু এই নাস্তাগুলো আমি সকালে ব্রেকফাস্টের জন্য তৈরি করব, তাই আগের দিন রাতের বেলা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। মিনিমাম 4 থেকে 5 ঘন্টা আগে আতপ চালটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। এতে চালটা বেশ অনেকটা নরম হয়ে যাবে, মিক্সিং জারেও বেটে নিতে সুবিধা হবে, আবার শিলের মধ্যে দিয়েও কিন্তু বেটে নিতে সুবিধা হবে। আর চালের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর অবশ্যই কিন্তু আতপ চাল নিতে হবে। আতপ চাল নিলে কি হবে, এই নাস্তাগুলো দেখতে একদম দুধের মতো সাদা ধবধবে হবে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। তারপরে দেখো চালগুলোকে খুব ভালো করে 2-3 বার জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে চালের মধ্যে যে জলটা থাকবে সেই জলটাকেও কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে, যাতে চালের মধ্যে একটুও জল না থাকে। তো এখন এই ভেজানো আতপ চালগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে একদম মিহিভাবে বেটে নেব। আর চালগুলোকে যত মিহিভাবে বাটবে নাস্তাগুলো কিন্তু ততটা একদম পারফেক্ট তৈরি হবে। মিক্সিং জারটা যেহেতু বেশ অনেকটা বড়, একবারেই আমি সমস্ত চালগুলোকে দিয়ে একদম মিহিভাবে পেস্ট করে নেব। আর মিক্সিং জারটা যদি একটু ছোট হয় তাহলে 2-3 বার দিয়েও তোমরা পেস্ট করে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখন এই 2 কাপ পরিমাণে ভেজানো আতপ চালের মধ্যে আমি ওই কাপেরই 1 কাপের থেকে একটু বেশি পরিমাণে দিয়ে দেবো আগের দিনের বাসি ভাত। এই রেসিপিটা যদি বাসি ভাত দিয়ে করা হয় খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে। তো একান্তই যদি বাসি ভাত না থাকে সেক্ষেত্রে তোমরা ফ্রেশ ভাত দিয়েও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, সাথে আমি দিয়ে দেবো বেশ কিছুটা ফ্রেশ নারকলের টুকরো। একটু নারকল দিলে এই নাস্তাগুলো খেতে আরও বেশি টেস্টি হবে। হাতের কাছে যদি ফ্রেশ নারকল না থাকে সেক্ষেত্রে তোমরা 3 থেকে 4 চামচের মতো ডেসিকেটেড কোকোনাট পাউডারও দিয়ে দিতে পারো। দিয়ে দিলাম হাফ ইঞ্চি মতো আদা একদম ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। আর একদমই সামান্য পরিমাণে জল প্রথমে দিয়ে দিলাম, একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, একদমই সামান্য পরিমাণে জল দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে আতপ চালগুলোকে একদম মিহিভাবে পেস্ট করে নিতে হবে, যাতে একটুও দানা দানা না থাকে। একদম স্মুথভাবে পেস্ট করতে হবে, তবেই কিন্তু নাস্তাগুলো একদম পারফেক্ট তৈরি হবে।
তো আতপ চালগুলোকে মিক্সিং জারের মধ্যে পেস্ট করতে করতে যদি মনে হয় যে আরেকটু জল লাগবে, তখন অল্প অল্প করে জল দিয়ে ঠিক এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করতে হবে। তো ব্যাটারটাকে আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর ঢালার সময় দেখো ব্যাটারটা কিন্তু একবারে পড়ছে না, একটু থেমে থেমে পড়ছে। ঠিক এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করতে হবে, তবেই কিন্তু নাস্তাগুলো একদম পারফেক্ট তৈরি হবে। আর একবারে যদি বেশি জল দেওয়া হয় তাহলে এই ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে, আর ব্যাটারটা যদি পাতলা হয়ে যায় নাস্তাগুলো কিন্তু ঠিকঠাক মতো তৈরি হবে না। একটু গাঢ় করে ব্যাটারটাকে তৈরি করতে হবে। একটা হাতা ব্যাটারের মধ্যে ডোবালে হাতার গায়ে এরকম মোটা লেয়ার পড়বে। তো ঠিক এরকম করে কিন্তু ব্যাটারটাকে একটু গাঢ় করে তৈরি করতে হবে। তো ব্যাটারটা কিন্তু একদমই পারফেক্টভাবে তৈরি হয়েছে, এরকম করে গাঢ় করে তৈরি করতে হবে। এখন এই ব্যাটারটাকে একটু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। ব্যাটারটা এদিকে রেস্টে নিতে থাক, ততক্ষণে এই নাস্তার সাথে খাওয়ার জন্য আমি একটা টমেটোর চটপটা চাটনি রেডি করে নেব। টমেটোর এই চাটনিটা খেতে এতটাই টেস্টি হয়, রুটি পরোটা সব কিছুর সঙ্গে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। তার জন্য এখানে আমি 3টে লাল টুকটুকে পাকা টমেটো নিয়েছি। টমেটোগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে টমেটোর বোটার দিকটাকে একটু কেটে বাদ দিয়ে দিতে হবে। আর এইভাবে টমেটোগুলোকে মাঝখান থেকে একটু দুফালি করে কেটে নেব। তারপরে ঠিক এরকম করে একটু সরু সরু করে কেটে নেব, তাহলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সমস্ত টমেটোগুলোকে ঠিক এরকম করে একটু সরু সরু করে কেটে নেব। তো সমস্ত টমেটোগুলোকে খুব সুন্দর করে কেটে নিয়েছি। এখন রান্নাটা করে নিতে হবে, তার জন্য চলে আসলাম ওভেনের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু গরম হয়ে গেলে 1 থেকে 1.5 চামচের মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি সামান্য পরিমাণে দিলাম একটু গোটা জিরে ফোড়ন। একটু জিরে ফোড়ন দিলে ফ্লেভারটা কিন্তু দারুণ হবে। সাথে আমি 7-8 কোয়া দিয়ে দেবো রসুন, আর এর মধ্যে হাফ ইঞ্চি মতো আদাকে একদম ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে একটু ভেঙে দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দিতে পারো, চাইলে তোমরা শুকনো লঙ্কাও দিতে পারো। 1 চামচ দিয়ে দিলাম ছোলার ডাল, সাথে 1 চামচ দিয়ে দিলাম বিউলির ডাল। গ্যাসের ফ্লেমটা একদমই কিন্তু লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে এগুলোকে একটু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে হালকা লালচে করে ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজটাকে দেখো একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা টমেটোর টুকরোগুলোকে দিয়ে দিলাম। টমেটোর টুকরোগুলোকে দিয়ে আবারও খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে স্বাদ মতো সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু লবণ, আর পরিমাণ মতো দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। খুব সুন্দর একটা রঙের জন্য এর মধ্যে আমি 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কালারটা কিন্তু দারুণ হবে। এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলে কিন্তু যদি একটু বেশি ঝাল খেতে পছন্দ করো সেক্ষেত্রে ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু তেঁতুল। একটু তেঁতুল দিলে কিন্তু এই চাটনিটা বেশ একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে।
হাতের কাছে যদি তেঁতুল না থাকে সেক্ষেত্রে তোমরা পাতিলেবুর রসও দিয়ে দিতে পারো। তারপর দেখো খুব সুন্দর করে নেড়ে চেড়ে 2 মিনিট সময় ধরে একটু ভেজে নিয়েছি। টমেটো একটু নরম হয়ে গেছে, টমেটোর কাঁচা গন্ধটা যখন একটু চলে গেছে তখন আমি এর মধ্যে একদমই সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু জল। এই জলটা দিলে টমেটো আরেকটু খুব ভালোভাবে নরম হয়ে যাবে। তো একদমই সামান্য পরিমাণে জল দিয়ে আবারও খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তারপরে একটু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে 3 থেকে 4 মিনিট একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এইভাবে রেখে দেবো। তাহলে টমেটোটা আরও বেশি নরম হয়ে যাবে, মিক্সিং জারে পেস্ট করে নিতে সুবিধা হবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে 3 থেকে 4 মিনিট সময় ধরে ঢাকা দিয়ে টমেটোটাকে রান্না করে নিয়েছি, যার কারণে দেখো টমেটোগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি হাফ চামচ দিয়ে দিলাম চিনি। একটু চিনি দিলে এই চাটনিটা খেতে বেশ একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো হাফ চামচ চিনি দিয়ে খুব ভালো করে একটু ঘোটনাটা করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তো এখন এই টমেটোগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপরে মিক্সিং জারের মধ্যে দিয়ে একদম মিহিভাবে পেস্ট করে নেব। অবশ্যই কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে তারপরে কিন্তু মিক্সিং জারের মধ্যে দিতে হবে। তারপরে এই যে প্যানটা আছে, প্যানটাকে ধুয়ে সামান্য পরিমাণে একটু জল এর মধ্যে দিয়ে দেবো। তারপরে খুব ভালো করে একদম মিহি করে পেস্ট করে নেব। তো দেখো টমেটোটাকে খুব সুন্দর করে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে আমি ঢেলে নেব। টমেটোর এই চাটনিটা এইভাবে খেতেও কিন্তু দারুণ লাগে, তবে এর মধ্যে যদি একটু কারি পাতার তড়কা দেওয়া হয় তাহলে টমেটোর এই চাটনির স্বাদ আর গন্ধ 10 গুণ বেড়ে যাবে। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ছোট্ট তড়কা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু গরম হয়ে গেলে 2 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে হালকা লালচে করে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে। সাথে আমি 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম কালো সর্ষে ফোড়ন। সর্ষেটা যখন এরকম করে একটু চটপট করে ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। আর কারি পাতা দেওয়ার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবারে কারি পাতাগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে কারি পাতাগুলোকে ভেজে নেব। কারি পাতা যখন একটু মুচমুচে হয়ে ভাজা হয়ে যাবে আর খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে, তখন এই তরকাটাকে আমি টমেটো চাটনির মধ্যে ঢেলে নেব। তো কারি পাতার এই তরকাটাকে টমেটোর এই চাটনির সাথে একটু ঘোটানাটা করে মেশাতে মেশাতে দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে। সাথে সাথে চাটনির স্বাদও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। টমেটোর চটপটা চাটনি একদমই রেডি হয়ে গেছে। টমেটোর এই চাটনিটা রুটি, পরোটা, এমনকি আজকের এই নাস্তাগুলোর সাথে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। এদিকে দেখো 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, ব্যাটারটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। 10-15 মিনিট পরে ঢাকনাটা তুলে এই সময় আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটাকে দিয়ে আবারও খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ব্যাটারের ঘনত্বটা একদমই পারফেক্ট আছে, তাই এর মধ্যে আমি কোনো রকম জল মেশালাম না। ঠিক এই রকম করে কিন্তু ব্যাটারটাকে একদম গাঢ় করে তৈরি করতে হবে, তবেই কিন্তু নাস্তাগুলো একদম পারফেক্ট তৈরি হবে। তো এখন এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে।
গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা লোহার কড়াইতে আগে থেকে আমি বেশ কিছুটা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে গেছে, এক হাতা করে ব্যাটার এইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর কন্টিনিউ এইভাবে একটু খুন্তি দিয়ে তেল ছিটিয়ে দিতে হবে, তাহলে দেখবে নাস্তাগুলো একদম বলের মতো ফুলতে শুরু করবে। তো দেখো কত সুন্দর একদম বলের মতো ফুলে গেছে আর একদমই কিন্তু দুধের মতো সাদা ধবধবে তৈরি হয়। যতই এগুলোকে ভাজো না কেন এইরকম কিন্তু সাদা ধবধবেই থাকে। তো এপিট ওপিট উল্টে পাল্টে নাস্তাগুলোকে একটু ভেজে নিতে হবে। আর এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে আর এই নাস্তাগুলো একদমই হালকা ফুলকা জালিদার তৈরি হয়। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো দেখো একটা আমি ভেজে নিলাম, ঠিক একই রকমভাবে আরও একটা আমি তোমাদের ভেজে দেখিয়ে দেবো। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও এক হাতা ব্যাটার আমি গরম তেলের মধ্যে দিয়ে কন্টিনিউ এইভাবে একটু তেল ছিটিয়ে দিতে হবে, তাহলে দেখবে নাস্তাগুলো একদম বলের মতো ফুলতে শুরু করবে। আর দেখতে দেখো কত সুন্দর একদম সাদা ধবধবে তৈরি হয়, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। একে একে সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি, তারপর একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নেব। তো দেখো একে একে বেশ অনেকগুলো নাস্তা আমি ভেজে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। আর দেখতে দেখো কত সুন্দর লাগছে। একটি নাস্তা তোমাদের ছিঁড়ে দেখিয়ে দেবো। এইভাবে একটু হাতের মধ্যে চাপ দিলেই দেখো নাস্তাগুলো একদম ডেবে যাচ্ছে, নরম তুলতুলে হয় আর একদমই কিন্তু স্পঞ্জি তৈরি হয়। নাস্তাগুলো কিন্তু এখন প্রচণ্ড গরম, এই নাস্তাগুলো কিন্তু অবশ্যই গরম গরম খেতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। ঠান্ডা হলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না, গরম গরম খাবে তবেই দেখবে একদম নরম তুলতুলে সফট থাকবে। একটি নাস্তা তোমাদের ছিঁড়ে দেখিয়ে দেবো, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করব আজকের এই নাস্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। একটি নাস্তা তোমাদের ছিঁড়ে দেখিয়ে দিলাম, দেখো ভেতরে একদম জালিদার আর একদমই ফাঁফা তৈরি হয়, খেতেও কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। অবশ্যই কিন্তু গরম গরম খেতে হবে। আর এর সাথে আমি যে টমেটো চটপটা চাটনিটা রেডি করে রেখেছিলাম সেই টমেটো চাটনি দিয়ে সার্ভ করছি, খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর বাড়িতে যদি ট্রাই করো, খেয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।